কুরুক্ষেত্রে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে হস্তিনাপুরে রাজা হলে যুধিষ্ঠির, কি তাই না বাবা? ওমা, যুধিষ্ঠির রাজা হলো না? রাজা হওয়ার পর রাজ সিংহাসন পেল, কুন্তি মা আমার রাজমাতা হলো। কি করেছে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবছে, যুধিষ্ঠির রাজ সিংহাসন পেয়েছে, কুন্তি মা আমার রাজমাতা হয়েছে, তাহলে এখানে তো আমার কোনো দরকার নেই, আমি যাই, আমি চলে যাই, আমার কিছু কাজ মনে পড়ে গেছে, আমাকে দ্বারকায় যেতে হবে। এদিকে ভগবান আমার ছুটে চলে গেল কুন্তি মায়ের কাছে। কুন্তি মায়ের কাছে গিয়ে ডেকে ডেকে বলছে, পিসিমা, ও পিসিমা, ও পিসিমা, এই রাজ সিংহাসনের জন্য কত কষ্ট করেছো, আজকে কত দুঃখ জ্বালা যন্ত্রণা সহ্য করে ওই বনে বনে ঘুরে কত কষ্ট সহ্য করে আজকে তোমার যুধিষ্ঠির, তোমার ছেলে রাজ সিংহাসন পেয়েছে, তুমি রাজমাতা হয়েছো, তোমাদের দুঃখ দূরে গেছে। ও মা, এখানেতে তাহলে আমার কোনো দরকার নেই, আমি চলে যাই, আমি চলে যাই। দেখুন বাবা, কথাটা মন দিয়ে শুনুন, কত সুন্দর। কুন্তি মা মনে মনে ভাবছে, হরে কৃষ্ণ, যখন তুই আমার কাছ থেকে বিদায় নিতে তুই বলতে মা আমি আসি, পিসিমা আমি আসি, কিন্তু আজ যখন আমার কাছে বিদায় নিচ্ছিস তুই বলছিস আমি চলে যাই, তবে কি তুই আর গেলে আসবি না? রে, তুই কি গেলে আর আসবি না? বলে পিসিমা, আমার এসেই বা কি লাভ? তুমি যেটার জন্য এত দুঃখ কষ্ট সহ্য করলে, আজকে তুমি রাজমাতা হয়েছো, তোমার সন্তান তোমার যুধিষ্ঠির রাজ সিংহাসন পেয়েছে, তোমরা বড্ড সুখেই আছো, এখানে তো আমার কোনো দরকার নেই, তা আমি চলে যাই। তা যাওয়ার কালে আমি তোমাকে কিছু দিয়ে যেতে চাই। ওমা, বলো তুমি কি চাও, বলো তুমি কি চাও? তুমি আজকে আমার কাছে যা চাইবে আমি সঙ্গে সঙ্গে তোমাকে দিয়ে দেব। কুন্তি মা আমার কৃষ্ণকে ডেকে বলছে, কৃষ্ণ, তুই চলে যাচ্ছিস বাবা, তবে তোকে তো আমি বাধা দিতে পারবো না,
তোকে তো আমি বেঁধে রাখতে পারবো না। আমি এমন কোনো কর্ম করিনি যে তোকে আমি বেঁধে রাখবো।
যে এমন কোনো আমার সুফল নেই যেটা দিয়ে আমি তোকে বেঁধে রাখবো। শোন কৃষ্ণ, তুই চলে যাচ্ছিস, যাওয়ার আগে তুই যখন আমাকে কিছু দিয়ে যেতে চাস, তাহলে তুমি আমায় এই বস্তু দিয়ে যা। যত দুঃখ, যত কষ্ট, যত জ্বালা, যত যন্ত্রণার বোঝা তুই আমার মাথায় চাপিয়ে দিয়ে যা। আমি চাই না এই সুখ,
যে সুখ পেলে গোবিন্দ হারা হয়ে থাকতে হয়।
ওরে কৃষ্ণ,
আমি চাই না এমন সুখ।
আমি চাই না রাজমাতা হতে, যে রাজমাতা হলে কৃষ্ণকে হারাতে হয়। আমার দুঃখ ভালো, দুঃখ ছিল বলে কৃষ্ণ আমার সাথে
ছিল, কিন্তু আজকে আমি একটু সুখের নাগাল পেয়েছি বলে কৃষ্ণ আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
আমি চাই না এমন সুখ। ওরে যুধিষ্ঠির, ওই সিংহাসন থেকে নেমে আয়। ওই সিংহাসন চাই না, যে সিংহাসন পেলে
গোবিন্দ হারা হতে হয়।
হরি বল, হরি বল।
আমি চাই না।
দেখুন মা, ভক্তিটা কেমন। এমনি এমনি ভগবান কিন্তু ভক্তের কাছে বাধা পড়ে না। কুন্তি মা বলছে, ওরে কৃষ্ণ, যত দুঃখ দিতে হয় আমায় দে, যত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বোঝা আমার মাথায় চাপিয়ে দে।
আমি দুঃখে ছিলাম বলে তুই এতদিন আমার কাছে ছিলি, আমি কষ্টে ছিলাম বলে এতদিন তুই আমার কাছে ছিলি।
আমি চাই না তোকে হারাতে।
ওরে কৃষ্ণ।
ভগবান পিসিমাকে ডেকে বলছে, পিসিমা দুঃখ পেও না, শোনো আমি তোমাকে আজকে কথা দিলাম, এই যে আমি যাচ্ছি, তুমি আমাকে যখনই স্মরণ করবে আমি
সঙ্গে সঙ্গে তোমার সামনে এসে দাঁড়িয়ে যাব। তুমি আমাকে যখনই স্মরণ করবে।
কথায় আছে না বাবা, তন্ত্রে মন্ত্রে নহে কৃষ্ণ বশ,
কৃষ্ণ বশ এক প্রেম ভক্তি রস।
ভগবান ওই ভক্তের প্রেমের কাছে বাধা পড়ে যায়। বললেন, ভক্ত পদরেণু ভক্ত পদজল ভক্ত ভুক্ত অবশিষ্ট তিনি সাধনের বল। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেম ডুরি, ভক্ত যেদিকে ঘোরায় সেদিকে ঘুরে। নিতাই গৌর।
হরি বল, হরি বল।